ও সাদ, তুমি কি বিবাহ করতে চাও? বলে, হ্যাঁ, আমি বিবাহ করতে চাই। বলে, ঠিক আছে, ওই দেশের বাদশার মেয়েকে তুমি কি বিবাহ করবা? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন, ও নবীজি, দুনিয়ার মানুষ আমাকে নিয়ে ঠাট্টা করে, দুনিয়ার মানুষ আমাকে নিয়ে মশকারি করে, কিন্তু আমার মনে কোনো কষ্ট নাই। আজকে নবী হইয়া আপনি আমাকে নিয়ে ঠাট্টা করলেন, মশকারি করলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পাঠাইলেন, যাও, আমি কোনো মশকারি করি নাই, ওই দেশের বাদশার কাছে যাও আর গিয়া বলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেছেন আপনার সন্তান, আপনার মেয়েকে বিবাহ করার জন্য। ওই বাদশার দরবারে যখন বলল, হঠাৎ করে বাদশা রাগান্বিত হয়ে গেল, দূর দূর করে ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিল। হঠাৎ করে ঘর থেকে ওই মেয়েটা বের হয়ে আইসা বলে, ও বাবা, কে যেন আসছিল? বলে, এমন একজন কালো ব্যক্তি আসছিল তোমাকে বিবাহ করার জন্য। বলে, ও বাবা, কালো হোক যাই হোক, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেছেন, আমি ওই মানুষটাকেই বিবাহ করতে চাই। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা আনলো, আইনা বলে, ঠিক আছে, তোমার সাথে আমার মেয়ের বিবাহ দিব। এমন সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হইয়া রসুলের দরবারে আসলেন। রসুল বলেন, ও সাদ, বিবাহ করবা, মোহরের টাকা কি তোমার কাছে আছে? বলে, না। আরেক সাহাবী বলে, ওই সমস্ত খরচ, যত হাট বাজারের খরচ, সমস্ত খরচ আমি তাকে দিয়ে দিব। আল্লাহর রসুল বলেন, যাও, তুমি হাট বাজারের খরচ আঞ্জাম দাও। এমন ভাবে যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মার্কেটে গেলেন, সমস্ত কিছু কিনলেন, টাকা যখন দিবেন, হঠাৎ করে শুনে, কুতিলা মুহাম্মদ, আল্লাহর রসুলকে হত্যা করা হয়ে গেছে। এমন ভাবে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া ওই সমস্ত টাকা আবার ফেরত নিয়ে নিলেন আর বললেন, সমস্ত জিনিস তুমি নিয়ে যাও, আমাকে একটা তরবারি দিয়ে দাও, আমার কোনো সুন্দর স্ত্রী চাই না। আমার নবী যে দুনিয়াতে নাই, ওই দুনিয়াতে আমি আর থাকতে চাই না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে কালো একটা কাপড় পরিধান করিয়া ঘোড়ার উপর সওয়ার হইয়া কালা কাপড় মাথার মধ্যে বাঁধিয়া চেহারাটা ঘুরিয়া ওই সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে লাগলেন, যুদ্ধ করতে লাগলেন। আল্লাহর রাসূল তাকায় দেখেন বীরত্বের সাথে এমন এক ব্যক্তি হাজার হাজার কাফেরদেরকে জাহান্নামে পাঠাইয়া দিতেছে। আর কে জানি ওই লোকটা জানতেও পারতেছে না। হঠাৎ করে দেখে একটা বল্লম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বরাবর আইসা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়ার পিঠ থেকে ফেলে দিল। হঠাৎ করে যখন মুখের পর্দাটা সরাইল, দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, ও সাদ, তোমাকে না বিবাহের জন্য আমি পাঠাইলাম, সমস্ত সরঞ্জাম করলাম। বলে, ওগো রাসূল, আমি শুনলাম আপনি দুনিয়াতে নাই, যে জায়গায় আপনি নাই এই জায়গায় আমার থাকার কোনো প্রশ্ন আসে না, এজন্য আমি যুদ্ধের ময়দানে চলে আসলাম। এমন ভাবে আল্লাহর রসুলের আরেক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর শুনলেন, এমন সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে নিয়ে নতুন বিবাহ করলেন, বাসর করেছিলেন। হঠাৎ করে বিবিকে ডাক দেওয়া, বিবি রে, আমার হাতে তরবারি দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। বিবি ডাকে, না না, আপনি হয়তো গোসলটাও করে যাইতে পারেন। বলে, যে দুনিয়াতে আমার নবী নাই, ওই দুনিয়াতে আমার থাকার কোনো প্রশ্নই আসে না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়া ওই যুদ্ধের মধ্যে গেলেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করতে লাগলেন। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। হঠাৎ করে দেখলেন একটা মহিলা দৌড়ে আসতেছে, আল্লাহর রাসূলকে বলতেছে, ও পয়গম্বর, আমি শুনেছি শহীদদেরকে গোসল দেওয়া হয় না গো নবী, শহীদদেরকে গোসল দেওয়া হয় না। আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আসছেন, যদি শহীদ হয়ে যায় তাকে বিনা গোসলে আপনি তাকে দাফন দিবেন না গো নবী। আল্লাহর রাসূল ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজতে লাগলেন। আল্লাহর রাসূল দেখেন কোন জায়গায় হানজালার লাশ নাই। আল্লাহর রাসূল এমন ভাবে খোঁজাখুঁজি করার পরেও পায় না। হঠাৎ।